সুপ্রিয় শিক্ষার্থী, এডুমিশনের ভিডিও লেসন আপনাদের প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। এই ভিডিও ক্লিপটিতে আমরা অ্যাক্টিভ এবং প্যাসিভ ভয়েসের ব্যবহার সম্পর্কে জানার চেষ্টা করব। আমরা স্কুল কলেজে কোনো একটি বাক্যকে অ্যাক্টিভ থেকে কিভাবে প্যাসিভে লিখতে হয় কিংবা কোনো বাক্যকে প্যাসিভ থেকে কিভাবে অ্যাক্টিভে ট্রান্সফার করে লিখতে হয় সেটা আমরা শিখেছি। কিন্তু আমরা অনেকেই এটা জানি না যে আসলে কখন কোন বাক্যকে অ্যাক্টিভে লিখতে হয় এবং কখন কোন বাক্যকে প্যাসিভে লিখতে হয়। এই বিষয়টা আমাদের অনেকেরই জানা থাকে না। আমরা শুধু I eat rice, rice is eaten by me, he writes a letter, a letter is written by him, এ ধরনের এভাবে কনভার্ট করে করে লিখতে অভ্যস্ত, স্কুল কলেজে শিখেছি। পরবর্তীতে আমরা আরেকটু অ্যাডভান্স লেভেলের সেন্টেন্সকে active to passive, passive to active লিখতে শিখেছি। কিন্তু আমাদের যে প্রবলেমটা অনেকেরই হয় সেটা হচ্ছে যে আসলে কেন আমাদেরকে অ্যাক্টিভ বা প্যাসিভ ভয়েসে জানতে হবে, প্রয়োজনটা কোথায়, অ্যাক্টিভ বা প্যাসিভের আসলে প্রয়োজনটা কোথায়, সে বিষয়টাই আমরা আজকে জানার চেষ্টা করব। তো শুরুতে যে বিষয়টা বেসিক যেটুকু জানতে হবে আমাদেরকে সেটা হচ্ছে প্যাসিভ ভয়েস হওয়ার জন্য কিছু বিষয় মাথায় রাখতে হবে। অর্থাৎ কোনো একটা বাক্যকে আপনি যদি প্যাসিভ হিসেবে কনভার্ট করতে চান, প্যাসিভে লিখতে চান, তাহলে তার মধ্যে কিছু বৈশিষ্ট্য থাকতে হবে। আমরা মোটামুটি সবাই জানি, তারপরেও আমরা একটু খেয়াল করবো যে অ্যাক্টিভের সাবজেক্ট প্যাসিভ ভয়েসের অবজেক্ট হয় আর অ্যাক্টিভের অবজেক্ট প্যাসিভ ভয়েসের সাবজেক্ট হয়। এটা মোটামুটি খুবই বেসিক একটা জিনিস। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ প্যাসিভ হওয়ার জন্য সেটা হচ্ছে যে প্যাসিভ ভয়েসের ক্ষেত্রে অবশ্যই বি ভার্ব থাকতে হবে। আমি কার্সার দিয়ে দেখানোর চেষ্টা করছি, প্রিয় শিক্ষার্থী খেয়াল করবেন। প্যাসিভ কোনো বাক্য যদি হতে হয়, কোনো বাক্যকে যদি প্যাসিভ হতে হয়, তাহলে তার মধ্যে যে বিষয়টা অবশ্যই থাকতে হবে সেটা সেখানে এম, ই, বিন, বিং এই বি ভার্ব একটা থাকতে হবে। অর্থাৎ প্যাসিভের বৈশিষ্ট্য অবশ্যই সেখানে একটি বি ভার্ব থাকতে হবে। যে কয়টা বি ভার্ব রয়েছে তার মধ্যে একটা বি ভার্বকে উল্লেখ থাকতে হবে সেখানে। এরপরে এমন আরেকটা বিষয় সেটা হচ্ছে প্যাসিভ ভয়েস হতে গেলে যে ভার্বটা আপনি ব্যবহার করবেন, মেন ভার্ব যেটি হিসেবে যেটিকে ব্যবহার করবেন সেটি পাস্ট পার্টিসিপল ফর্মে সেটাকে ব্যবহার করতে হবে। এই হচ্ছে প্যাসিভের বৈশিষ্ট্য। অর্থাৎ আমরা জানলাম যে প্যাসিভ ভয়েস হতে গেলে সেখানে একটি বি ভার্ব থাকতে হবে, am, is, are, was, be, been, being, এগুলোর মধ্যে যে কোনো একটা বি ভার্ব থাকতে হবে এবং যে মেইন ভার্বটি আপনি ব্যবহার করবেন সেটা পাস্ট পার্টিসিপল ফর্মে সেটাকে ব্যবহার করতে হবে। এটাই। তো আমরা যদি ছোট্ট একটা উদাহরণ দেখি তাহলে বিষয়টা আমরা খুব সহজভাবেই বুঝতে পারবো। যেমন ধরেন cricket is played by them. এখন এই যে ইজ দেখছেন এখানে, এটা বি ভার্ব এবং ভার্বের প্লে এটা 3 নম্বর ফর্ম, তার মানে এটা একটা প্যাসিভ ভয়েস। আমরা অনেকে বাই দেখে প্যাসিভ চিনি, কিন্তু আসলে মনে রাখতে হবে যে বাইয়ের সাথে প্যাসিভের কোনো রিলেশন নাই। অনেক ক্ষেত্রে আমরা বাই ব্যবহার করতেও পারি, অনেক ক্ষেত্রে আমরা নাও ব্যবহার করতে পারি। এখানে আমরা অনেকে চিন্তা করি যে আসলে বাই দিয়ে প্যাসিভ হয়, ব্যাপারটা আসলে তেমন কিন্তু না। তো যাই হোক, আমরা আজকে যে বিষয়টা জানার চেষ্টা করব সেটা হচ্ছে যে আসলে কখন আমরা কোনো বাক্যকে প্যাসিভে লিখব এবং কখন আমরা কোনো বাক্যকে অ্যাক্টিভে লিখব, এই বিষয়টা আমাদেরকে জেনে রাখতে হবে। তো প্রথমে যে বিষয়টা আমরা জেনে নিই যে প্যাসিভে কখন লিখতে হয়। প্রথমে যে টাইটেলটা আমি দেখানোর চেষ্টা করছি আমার বই থেকে, কাজের কাজীকে জানা না থাকলে সেই বাক্যকে প্যাসিভে লিখতে হয়। কাজের কাজী কথাটার অর্থ হচ্ছে কোনো একটা বাক্য আপনি লিখতে চাচ্ছেন বা আপনি বলতে চাচ্ছেন, কিন্তু সেই কাজটি কে করেছে সেটার সাবজেক্টকে এটা আপনি বুঝতে পারছেন না বা আপনি জানেন না, সেটা ডুয়ারকে, কোন একটা কাজ করেছে সেটা কে করেছে সেটা আপনি জানেন না, এরকম ক্ষেত্রে কোন একটা বাক্যকে আমরা প্যাসিভে রূপান্তরিত করতে পারি বা প্যাসিভে লিখতে পারি। প্যাসিভে সেটাকে সাধারণত লিখতে হয়। তাহলে আমরা একটা উদাহরণ দেখলে ব্যাপারটা খুব সহজভাবে বুঝতে পারবো। যেমন আমি যদি বলি আমার গাড়ি চুরি হয়েছে, এখন গাড়ি চুরি কে করেছে, অর্থাৎ কাজের কাজীটাকে, এই যে গাড়ি চুরি করেছে এই কাজটা কে করেছে সেটা আমরা বলতে পারছি না। এর জন্য এখানে আমরা ব্যবহার করেছি passive voice, my car has been stolen. খেয়াল করি প্রিয় শিক্ষার্থী, my car has been stolen. আমরা একটু আগে জেনে এসেছি যে প্যাসিভের বৈশিষ্ট্য হচ্ছে একটা বি ভার্ব লাগবে অবশ্যই। এই যে দেখুন এখানে বিন এটা একটা বি ভার্ব এবং ভার্বের 3 নম্বর ফর্ম, স্টোলেন এটা হচ্ছে স্টিল, এই ভার্বটার 3 নম্বর ফর্ম, তার মানে প্যাসিভে লিখলাম আমরা। তার মানে প্রথম যে বিষয়টা জানলাম যে যেটা কোনো একটা কাজ কে করেছেন সেটা আমরা জানছি না, সেরকম ক্ষেত্রে আমরা প্যাসিভে লিখি। এখানে আমি যে অংশটাকে হাইলাইট করার চেষ্টা করছি একটু দেখুন, এরকম আরো কিছু বাক্য যেখানে কে বা কারা কাজটা করেছে সেটা জানা নাই, এরকম ক্ষেত্রে বাক্যটাকে প্যাসিভে লেখা হয়েছে। আমরা যদি একটু উদাহরণ দিকে খেয়াল করি, প্রথম উদাহরণটা আমরা একটু দেখি প্রিয় শিক্ষার্থী। The window was left open last night. The window was left open last night. জানালাটা খুলে রাখা হয়েছিল, গত রাতে জানালাটা খুলে রাখা হয়েছিল। এখন কে খুলে রেখেছিল এটা আমরা বলতে পারছি না, এটা আমাদের জানা নেই। এজেন্ট বা ডুয়ার, অর্থাৎ কে ওই কাজটি করেছে সেটা আমরা জানছি না, সেক্ষেত্রে বাক্যটাকে আমরা প্যাসিভে লিখছি। আর প্যাসিভের বৈশিষ্ট্য কি? একটা বি ভার্ব এবং ভার্বের 3 নম্বর ফর্ম, লিভ রেখে দেওয়া বা ছেড়ে দেওয়া, এরকম যে অর্থ বোঝানোর জন্য আমরা যে ভার্বটাকে ব্যবহার করি সেটা হচ্ছে লিভ। লিভের 3 নম্বর ফর্ম হচ্ছে লেফট। আশা করি প্রিয় শিক্ষার্থী বুঝতে পারছেন। এরপরে যদি আমি পরের সেন্টেন্সটাকে বলি, the temple was built in 1650, অর্থাৎ 1650 শতাব্দীতে এই মন্দিরটা নির্মাণ করা হয়েছিল। তাহলে ওয়াজ বিল্ট, ওয়াজটা হচ্ছে বি ভার্ব এবং বিল্ট এটা হচ্ছে ভার্বের 3 নম্বর ফর্ম, বিল্ট এটা 3 নম্বর ফর্ম। এখন কে নির্মাণ করেছিল এটা আমরা জানছি না, এর জন্য এটাকে আমরা প্যাসিভে লিখছি। প্রিয় শিক্ষার্থী আশা করি বুঝতে পারছেন। আবার এমন হতে পারে অনেক সময় যে আমরা যদি নিচের দিকে একটু একটু উপরের দিকে যাব, আমরা টাইটেলটা একটু দেখে আসবো। এখানে এই টাইটেলটা আমরা একটু দেখার চেষ্টা করবো প্রিয় শিক্ষার্থী। এই অংশটুকুকে আমরা একটু পড়ার চেষ্টা করি, যে অংশটা সেখানে কি লেখা হয়েছে, অবজেক্টের চেয়ে কর্তা। অনেক সময় দেখা যায় যে আমি যে বিষয়টা একটা বাক্য প্রকাশ করতে চাচ্ছি বা লিখতে চাচ্ছি সেখানে যে অবজেক্ট রয়েছে সেটা চাইতে এজেন্ট বা ডুয়ার কম গুরুত্বপূর্ণ হলে সেই বাক্যটাকে প্যাসিভে লিখতে হয়। এজেন্ট বা ডুয়ার কম গুরুত্বপূর্ণ হলে সেটাকে প্যাসিভে লিখতে হয়। উদাহরণ দিলে বিষয়টাকে সহজভাবে বুঝতে পারবেন। চলুন আমরা দেখি।
এখানে যে অংশটা রয়েছে প্রিয় শিক্ষার্থী খেয়াল করুন, 25 people were killed by the accident, এটাকে প্যাসিভে লেখা হয়েছে। এখন এখানে মানুষ মারা গেছে, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাপার, মানুষ মারা গেছে এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ, এর জন্য এটাকে প্যাসিভে লেখা হয়েছে। অনেক সময় এরকমও হয়, আমরা এখানে কিছু কথা লেখা আছে, কথাগুলো দেখে পড়ে নিতে পারি। ধরেন রাস্তায় বড় কোনো দুর্ঘটনা হলে মানুষ সেই মুহূর্তে শুধু সেই দুর্ঘটনাটাকে বেশি গুরুত্ব দেয়, কে বা কারা সেটা ঘটিয়েছে সেটা তাৎক্ষণিক সেই মুহূর্তে মানুষের আগ্রহে থাকে না। এর জন্য খেয়াল করবেন যে পত্রিকার রিপোর্ট এর শিরোনামগুলি প্যাসিভ ভয়েসে লেখা হয়। পত্রিকার যে শিরোনামগুলো থাকে সেগুলো প্যাসিভে লিখতে হয়। প্যাসিভ মানে ভার্বের 3 নম্বর ফর্ম থাকবে এবং একটা বি ভার্ব থাকতে হবে। আপনারা উদাহরণগুলো আমরা একটু করে খেয়াল করি। 25 people were killed by the accident, এটা এক প্যাসিভ ভয়েস। তারপরে এখানে বলা হচ্ছে every year thousands of people are killed on our roads, প্রতি বছর রাস্তায় হাজার হাজার মানুষ মারা যায় আমাদের দেশে। তারপরে যদি আমি এই সেন্টেন্সটাকে এভাবে একটু খেয়াল করি, different types of programs through various TV channels are broadcasted daily at the time of Eid. ঈদের সময় বিভিন্ন ধরনের প্রোগ্রাম ব্রডকাস্ট হয় আর কি। এটা একটা প্যাসিভ সেন্টেন্স। তার মানে আমরা জানলাম যে কোনো কোনো সময় শুধুমাত্র কোনো একটা বিষয়বস্তুটাকে গুরুত্ব দেওয়ার জন্য যিনি করেছেন ওনার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হয়ে ওঠে কি হয়েছে সেটা, সেক্ষেত্রেও আমরা বাক্যটাকে প্যাসিভে লিখতে পারি। আমরা আরেকটু নিচের দিকে চলে যাই প্রিয় শিক্ষার্থী, এখানে অনেকগুলো উদাহরণ আমরা দেখলাম। এরপরে আরেকটা ব্যাপার এরকম হতে পারে, এখানে খেয়াল করি আমরা প্রিয় শিক্ষার্থী, আরেকটা ব্যাপার এরকম হতে পারে যে পাঠকের মনোযোগ যেটার দিকে বেশি দিতে চাচ্ছেন সেটাকে আগে প্রকাশ করবেন। রহিম কাজটি করেছে, এখানে রহিমকে গুরুত্ব দিতে চাচ্ছেন, তাহলে রহিমকে আগে লিখবেন, সেটা অ্যাক্টিভে লিখবেন। আর যদি এরকম হয় যে কাজটা রহিমের দ্বারা করা হয়েছে, কাজটাকে বেশি গুরুত্ব দিতে চাচ্ছেন, তাহলে অবজেক্টটাকে সামনে নেবেন, তার মানে সেটা প্যাসিভে লিখবেন। আমি আবার বলছি, সাবজেক্ট এবং অবজেক্ট, আপনি যেটাকে বেশি গুরুত্বপূর্ণ বেশি মনে করবেন সেটাকে সেভাবে উপস্থাপন করবেন। সাবজেক্ট বেশি গুরুত্বপূর্ণ হলে সেটা অ্যাক্টিভ হবে, আর অবজেক্ট যদি আপনার কাছে বেশি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে সেই বাক্যটাকে আপনি প্যাসিভে লিখবেন। আর প্যাসিভের বৈশিষ্ট্য আমরা জানি, ভার্বের 3 নম্বর ফর্ম থাকতে হবে এবং একটা বি ভার্ব থাকতে হবে। যেমন এখানে বলা হচ্ছে present education system should be restructured, অর্থাৎ বর্তমান যে শিক্ষা ব্যবস্থা সেটাকে পুনর্গঠন করা উচিত। এটা একটা প্যাসিভ মোডে লেখা হয়েছে। তারপরে যদি আপনি এভাবে চিন্তা করেন যে parents are the best gifts of Allah, so they should be given highest respect and importance, অর্থাৎ they should be given, অর্থাৎ বাবা মাকে দেওয়া উচিত, they should be given. এখন কার দেওয়া উচিত এটা বলা হয় নাই, কাদেরকে দেওয়া উচিত তাদের কথাটা বেশি গুরুত্বের সাথে উল্লেখ করা হয়েছে, এজন্য এটাকে প্যাসিভে লেখা হয়েছে। They should be given, এখানে বি একটা বি ভার্ব এবং ভার্বের 3 নম্বর ফর্ম। আমি যখন এই কৌশলগুলোকে বলছি আপনারা ভিডিওটি চাইলে পজ করে বিষয়গুলো লিখে নিতে পারেন যে কখন কখন আমরা প্যাসিভে লেখার পরামর্শ দিচ্ছি, কোনো বাক্যকে প্যাসিভে লিখতে কখন হচ্ছে সেই বিষয়গুলো আপনারা চাইলে ভিডিওটাকে পজ করে করে নোট করে নিতে পারেন। এরপরে যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে অনেক সময় আমরা কোনো তথ্য প্রকাশ করতে গিয়ে তথ্যের উৎস প্রকাশ করতে চাই না। কোনো একটা ইনফরমেশনকে আমরা প্রকাশ করতে চাচ্ছি কিন্তু সেই তথ্যের উৎসটা কি সেটা আমরা প্রকাশ করতে চাই না, সেক্ষেত্রেও আমরা বাক্যটাকে প্যাসিভে লিখতে পারি। যেমন এখানে বলছে কোনো কথা বলতে গিয়ে কে সেটা বলেছে সেটাও বলতে চায় না। যেসব বাক্যের মধ্যে এজেন্ট বা ডুয়ারকে আমরা কোনো কারণে উল্লেখ করতে চাই না সেরকম বাক্যগুলোকে আমরা প্যাসিভে লিখতে পারি। আমরা যদি একটু নিচের দিকে যাই প্রিয় শিক্ষার্থী, খেয়াল করি, It has been decided to cancel next week's meeting. আগামী সপ্তাহের মিটিংটাকে ক্যান্সেল করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কে করেছে সেটা আমরা বলতে চাচ্ছি না, সেই তথ্যটা কে দিয়েছেন বা আসলে তথ্যের উৎসটা কি সেটা আমরা বলতে চাচ্ছি না, সেক্ষেত্রে আমরা বাক্যটাকে প্যাসিভে লিখতে পারি। এরপরে যদি আমি এইভাবে বলি যে এভাবে বাক্যটাকে যদি একটু এক্সপ্রেস করি প্রিয় শিক্ষার্থী খেয়াল করি, I regret to inform, আমি অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি that your application has been rejected. আপনার দরখাস্ত বা আপনার অ্যাপ্লিকেশনটাকে প্রত্যাখ্যান করা হয়েছে। কে প্রত্যাখ্যান করেছে সেটা আমি বলতে চাচ্ছি না বা সেটা আমি জানি না, হোয়াটএভার যাই হোক না কেন, কোনো একটা ইনফরমেশন আমি দিচ্ছি বা সেই ইনফরমেশনটা সেই কাজটা কে করেছে আমি সেটা বলতে চাচ্ছি না অথবা আমি সেটা জানি না, এরকম ক্ষেত্রে আমি বাক্যটাকে প্যাসিভে লিখতে পারি। এরপরে যদি আমি এই বাক্যটাকে একটু খেয়াল করি, weapons of mass destructions were believed to exist in Iraq. বলা হচ্ছিল যে ইরাকে ব্যাপক ধ্বংসযজ্ঞ করা যায় এরকম অস্ত্রের উপস্থিতি রয়েছে বলে ধারণা করা হয়েছিল। কে ধারণা করেছিল সেটা বলা হচ্ছে না। এরপরে যদি আমরা খেয়াল করি, মিস্টেকস ওয়ার মেড, ভুল করা হয়েছিল, কে ভুল করেছিল সে বিষয়টা আমরা এখানে এক্সপ্রেস করতে চাচ্ছি না। তো প্রিয় শিক্ষার্থী, এরকম অসংখ্য জিনিস রয়েছে যেখানে আমরা হচ্ছে কখন সেটাকে প্যাসিভে লিখতে চাই, এরকম ক্ষেত্রে আমরা বা প্যাসিভে লিখবো সে বিষয়টা আমরা মোটামুটি জানার চেষ্টা করলাম। তো প্রিয় শিক্ষার্থী, যদি ভিডিও ক্লিপটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। একটি কথা না বলে পারছি না, সেটা হচ্ছে আপনারা ভিডিওটি দেখার সময় যেহেতু আমি আমার যে বইগুলো রয়েছে, আমি বিভিন্ন বই লিখেছি, সে বইগুলো রয়েছে, সে বইয়ের বিভিন্ন চ্যাপ্টার থেকে ভিডিওগুলো আমি আপনাদের সামনে তুলে আনি। তো আপনারা চাইলে ভিডিওটাকে পজ করে স্ক্রিন থেকে ইনফরমেশনগুলো নোট আকারে লিখে নিতে পারেন। যদি আমাদের এই ভিডিও ক্লিপটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।